Hi everyone, welcome to my channel. এটা আর ফ্যামিলির সেই বাগানটি যেটি আগের দিন আপনারা সবাই দেখলেন। তো দেখছেন এখানে আমরা আগের দিন যে গাছগুলো বললাম স্টোরেজ করে রেখেছিলাম, এখন সেগুলো আবার আমরা ঠিক করছি, কারণ অনেক গাছের ক্ষতি হয়ে গেছে। দেখছেন কার্পেটগুলো আমরা এখানে ধুয়ে সব রোদেতে শুকানো হচ্ছে। এখন বাজে রাত আপনার বারোটা। তো বারোটার সময় তো আমাদের গাছ বাঁচানোর প্রক্রিয়াটা চলছে। তো দেখুন এই গাছগুলি আমাদের প্রচণ্ড ক্ষতি হয়েছে। তা এগুলো হচ্ছে আমাদের ফলের গাছ। এইটি ছাদ দিয়েও আমাদের ফলেরই ছাদ। আর এই ছাদের মধ্যে দেখুন একটি পদ্ম দেখাই আপনাদেরকে। দেখুন এই পদ্মটি হচ্ছে আমাদের ছাদের খুবই সুন্দরী একটি পদ্ম। একে আমরা আরেকটি পদ্ম হয়েছিল, তো ঝড়ের জন্য আরেকটি পদ্মটা নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে জল পদ্ম, হোয়াইট কালারের। এই পদ্মটি আমরা বাঁচাতে পারিনি, তবুও হয়েছে। তারপর এই গাছগুলো হচ্ছে আমাদের নষ্ট হয়ে যাওয়া গাছ। এই সবকটা গাছ ছিল ফুলের গাছ। এই ফুলের গাছগুলো গোলাপ গাছ ছিল, প্রত্যেকটাতে এক একটা কালারের গোলাপ ছিল। তো ওই গোলাপগুলো দেখছেন সব নষ্ট হয়ে গেছে, একদমই প্রায় নেই, শেষ। দুর্ভাগ্যবশত খুবই কষ্ট করে আমাদের দীর্ঘদিনের প্রক্রিয়া, কিন্তু সে নষ্ট হয়ে গেল। আর এই যে দেখছেন এইগুলো হচ্ছে আমাদের আরও সব গাছ ছিল, এগুলো ওই গাছগুলো সব রেখেছিলাম। আর ইনি হচ্ছেন আমাদের বাগানের মালিক, তো ইনি সবসময় ঘোরেন। সো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।